আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ট্রেনের নিচে বিস্ফোরণ, অল্পের জন্য রক্ষা পেলেন শতাধিক যাত্রী। গোপালগঞ্জের সংঘর্ষে এনসিপি ও awamileague দুই পক্ষই দায়ী, জানালো তদন্ত কমিটি। আরও জানিয়ে দেব গণভোট সহ পাঁচ দাবিতে আট দলের সমাবেশ শুরু আজ। সর্বশেষ জানিয়ে দেব পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বলল তুমি বেশি লাফাচ্ছ, বললেন কামরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রেনের নিচে বিস্ফোরণ, অল্পের জন্য রক্ষা পেলেন শতাধিক যাত্রী। কুমিল্লায় ব্রাহ্মণবাড়িয়া উপজেলায় চোরাকান্দি বাড়ির ফেলে যাওয়া ভারতীয় অস্ত্র আতশবাজির বস্তা ট্রেনের নিচে পড়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন শতাধিক যাত্রী। সন্ধ্যায় বুরুচিং উপজেলায় পিতাসর এলাকায় বিচারা আলী জাকিরের মাজারের সংলগ্ন রেললাইনের এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন সালদানকারী ও শশীদাল রেল স্টেশনের হয়ে ঠটচল এক্সপ্রেসের ও নরসিংদী ট্রেনের মধ্যে ভারতীয় বিভিন্ন অবৈধ পণ্য পাচার করে একদল চোরাকারবারি। এদিন সন্ধ্যায় সদর রসুলপুর রেল স্টেশনে ম্যাজিস্ট্রেশনের নেতৃত্বে অভিযান পরিচালনার খবর পেয়ে চট্টগ্রাম চট্ট এলাকার এক্সপ্রেসে থেকে তড়িঘড়ি করে চোরাকারবারিরা বস্তাবন্দির মালামাল ট্রেনের বাইরে ফেলে দেয়। এ সময় আতশবাজি ভর্তি একটি বস্তা পাশ দিয়ে ক্রস লাইনের মহানগরের গোধূলি এক্সপ্রেসে ট্রেনের চাক্কার নিচে চলে যায়। এতে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের সময় ট্রেনের প্রচণ্ড ঝাঁকুনি লাগে এবং আতঙ্কে যাত্রীরা চিৎকার চেঁচামেচি শুরু করে। তবে ট্রেনটি চলন্ত অবস্থায় থাকায় আগুন ছড়িয়ে পড়েনি, ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পান কয়েকশো শতাধিক যাত্রী। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার পর এলাকাবাসী থেকে দেখা যায় রেললাইন থেকে ফেলে যাওয়া ভারতীয় পণ্য সংগ্রহ করতে। পরে স্থানীয় একটি সিন্ডিকেটে দ্রুত সব সেসব পণ্য সরিয়ে ফেলা হয়। স্কুল শিক্ষার্থী মাহফুজ সিনিয়াম ও আমিত জানান, ম্যাজিস্ট্রেট অভিযানের খবর পেয়ে চোরাকারবারিরা ট্রেন থেকে থামার আগেই বস্তাগুলো ফেলে দেয়। আতশবাজি ট্রেনের চাক্কার নিচে পড়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। তখন ট্রেন থাকায় সবাই আতঙ্কে কেঁপে ওঠে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে আরো বলেন, প্রতিদিন সন্ধ্যায় নাগাদ ট্রেনের আসার আগেই সব অবৈধ মালামাল স্টেশনের বাথরুম ও অফিস কক্ষে এনে রাখা হয়। পরে সুযোগ বুঝে ট্রেনে তুলে দেওয়া হয়। গোপালগঞ্জের সংঘর্ষ, এনসিপি ও awamileague দুই পক্ষ দায়ী, বলল তদন্ত কমিটি। গত জুলাই মাসে গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি ও এনসিপি সমাবেশকে ঘিরে সংঘর্ষ হয়। এর নৈপথ্য দেয় দলটির awamileague এর স্থানীয় কর্মী ও তাদের সমর্থক গোপালগঞ্জবাসী দুই পক্ষের দায়ী বলেন বিচার বিভাগীয় তদন্তে এসেছে। উস্কানি, গুজব সহ দুই পক্ষের অনড় অবস্থান এবং মাঠের বাস্তবতার সঙ্গে গোয়েন্দা তথ্যের সমন্বয় করে পরিস্থিতি অনুযায়ী যথাসময়ে প্রশাসনের সিদ্ধান্তহীনতার অনিবার্য পরিণতি ছিল গোপালগঞ্জের সংঘাত, বলা হয়েছে প্রতিবেদনে। সরকারি গঠিত তদন্ত কমিশনের একজন সদস্য সাজ্জাদ সিদ্দিকী আমাদের জানিয়েছেন, এই তদন্ত প্রতিবেদনে আট থেকে দশটি সুপারিশে এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে পাঁচটি করণীয় তুলে ধরা হলো। তবে গোপালগঞ্জে কিভাবে ও কারা গুলিতে পাঁচজনের মৃত্যু হয়েছে সে বিষয়ে কমিটি তদন্ত করেনি। গুলির বিষয়টি তদন্তকারী কমিশনের টি আর এক পর্যায়ের কার্য অধিপত্যের মধ্যে ছিল।
এবছর ষোলোই জুলাই গোপালগঞ্জের এনসিপি সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের গুলিতে পাঁচজনের মৃত্যু হয়। ওই ঘটনার পর সরকার সাবেক একজন বিচারপতিকে প্রধান করে ছয় সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে। ঘটনার মূল কারণ কি, এর কার পেছনে দায়ী, ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে করণীয় কি তা সুপারিশ দেওয়ার দায়িত্ব ছিল এই কমিশনারের। গত সেপ্টেম্বরের শেষে এই তদন্ত প্রতিবেদনের সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে দাখিল করা হয়েছে। যদিও সরকার গোপালগঞ্জের তদন্ত প্রতিবেদন জনসমক্ষে এখনও প্রকাশ করেনি। তদন্ত কমিশনারের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংযোগ অধ্যয়নের বিভাগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাজ্জাদ সিদ্দিকী গোপালগঞ্জের তদন্ত কমিটিকে জানিয়েছেন, গোপালগঞ্জে ষোলোই জুলাই এনসিপির সমাবেশকে ঘিরে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নিয়েছিল। তদন্ত কমিশন প্রতিবেদন অনুযায়ী প্রাথমিকভাবে এনসিপির সারা দেশে সমাবেশ করেন গোপালগঞ্জ, তার নাম হয় মার্চ টু গোপালগঞ্জ। সেখানে থেকেই সংকট বেড়েছে। তদন্ত কমিটির সদস্য সাজ্জাদ সিদ্দিকী বলেন, এই নামে পরিবর্তন করাটা হয়েছে গোপালগঞ্জবাসীর ভুল বোঝাবুঝির উস্কানি হিসেবে কাজ করেছে। তারই পরিপ্রেক্ষিতে প্রোগ্রামের ঠিক আগের দিন ও ওই দিন সকালে উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতে হামলা কিংবা ওসির গাড়িতে হামলায় ককটেল বিস্ফোরণের বিভিন্ন জায়গায় এই সবগুলো মনে হচ্ছিল যে এনসিপির প্রোগ্রামকে তারা যে কোনোভাবে প্রতিহত করবে। গণভোট সহ পাঁচ দাবিতে আট দলের সমাবেশ শুরু। জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারি এবং সেই আদেশের উপর জাতীয় গণভোটের আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে জামায়াত ইসলামী সহ আট দলের সমাবেশ শুরু। মঙ্গলবার এগারোই নভেম্বর দুপুর দুইটায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের কার্যক্রম শুরু হয়। সমাবেশে যোগ দিতে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে সকাল থেকেই আসছেন দলীয় নেতাকর্মীরা। স্লোগান, ব্যানার আর পতাকা পুড়িয়ে এলাকায় এখন পরিণত হয়েছে বিশাল জনসমুদ্রে। এদিকে দুপুরের আগে থেকে জনস্রোতের ভরের উঠতে থাকা পল্টন এলাকা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে আসতে থাকেন। মিছিলের স্লোগানের মুখর পুরো এলাকা। জুলাই সনদ বাস্তবায়ন করো, গণভোটের তারিখ দাও, লেভেল পেয়ারিং ফিল্ডিং চাই, এমন সব ব্যানার প্লেকার্ড ছেড়ে পুরো পল্টন মোড়ে ছয়ে গেছে। এদিকে পল্টনের সমাবেশে যোগ দিতে মিছিল নিয়ে আসছেন জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনার আট দলের রাজনৈতিক নেতাকর্মীরা। আন্দোলনরত আটটি দল হল বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশের খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশের নেজাম পার্টি, বাংলাদেশের জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। পুলিশকে হুঁশিয়ারি, বলল বেশি লাফাচ্ছ, বললেন কামরুল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার বাইরে আইনজীবীদের উপর হামলার ঘটনা দায়ের করা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই দিন হাজতে নেওয়ার সময় পুলিশ সদস্যদের উপর ক্ষিপ্ত হয়ে সাবেক এই প্রতিমন্ত্রীর কাছ থেকে শোনা যায়, তুমি সামনে যাও, তুমি বেশি লাফাচ্ছ। মঙ্গলবার এগারোই নভেম্বর ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজতখানার সামনে এ ঘটনা ঘটে। এদিন বেলা এগারোটার দিকে কামরুল ইসলামকে অষ্টম তলা আদালতে তোলা হয়। মামলা তদন্ত কর্মকর্তা কামরুল ইসলামকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানিতে তদন্ত কর্মকর্তা বলেন, আসামির ঘটনার সঙ্গে জড়িত এ ঘটনায় তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এ সময় আসামি পক্ষের আইনজীবী আফতাব মোহাম্মদ চৌধুরী ও নসিব চৌধুরী আদালতের ওকালতনামা জমা দেন। জামিন শুনানির পরবর্তী সময় করবেন বলে জানান আইনজীবী। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। শুনানি শেষে কামরুল ইসলামকে আদালতের লিফলেট নেওয়া হয়। লিফলেট থেকে নেমে হাজতের দিকে যাওয়ার পথে পুলিশ সদস্য জোরে জোরে হাঁটতে চাইলে রেগে যান এই সাবেক খাদ্যমন্ত্রী। লাঠিতে ভর করে দিয়ে আস্তে ধীরে হাঁটেন তিনি। মাঝে তাকে কয়েকবার দাঁড়িয়ে যেতেও দেখা যায়। ওই সময় এক পুলিশ সদস্য বারবার বাঁশিতে ফু দিচ্ছে। তখন কামরুল ইসলাম ওই পুলিশ সদস্যকে বলেন, এই তুমি সামনে যাও, তুমি বেশি লাফাচ্ছ। ওই পুলিশ সদস্য তখন তার সামনে থেকে সরে যান। পুলিশ সদস্যের সহযোগিতায় লাঠি ভর করে দিয়ে হাজতে ফেরেন কামরুল ইসলাম। দুপুর বারোটার দিকে তাকে নিয়ে প্রিয়জন ভ্যান কাশিমপুর কারাগারের উদ্দেশ্যে রওনা দেয়।